নিজেও জানি না।
হ্যাঁ মেয়ে, তোমার মন চাইলে কি বইরা দিবে বা?
আরে হ্যাঁ, আমাদের তো কইলো।
হ্যাঁ, তুমি বিয়া করছো মেয়ের বইরা দিবে।
হ্যাঁ, আমারে কইলো, আমি কি চাও? আদালতের সময় গেল কারে?
গঞ্জে ফাজিল হুঁশিয়ার সাবধান।
এই যে বসেন, আদালতের কাজ শুরু করেন।
আদালতের কাজ শুরু করা হোক। মাননীয় আদা সুদা, এর অন কষা ফাদা, হ্যাঁ কেমনে একটা সিঁড়ি ঢাক মারলে দুটা মারা জাগা।
মাননীয় আদা সুদা, আমার মক্কেল জোসনা, সে মাল গাওয়াতে ধরতে পারে না নুসনা, সে কেমনে?
অবজেকশন your honour, আমি তার মেয়ে মকলকে কিছু জিজ্ঞাসা করতে চাই।
অনুমতি দেওয়া হলো।
আচ্ছা বলো, সেদিন কি হয়েছিল?
আমি রাস্তা যাইতেছিলাম, আইটে পার্কে দিয়ে এই ছেলেটা নিয়ে দিছে কাইটে।
আপনি কি
আরে চুপ করেন, চুপ করেন, চুপ করেন। এখানে কি সমস্যাটা হয়েছে আপনারা একটু খুলে বলুন।
সব খুললাম, সে আমরা খুলবো, যে খুলবো সব কিছু খুলবো।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আপনারা, আমি এটা খুলতে বলি নাই। আপনাদের এখানে কি সমস্যাটা, এই সমস্যাটা খুলে বলুন।
হ্যাঁ মাননীয় আদা সুদা, এই যে আমার মক্কেল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, তুই তো বড় আদা সুদা, এই যে দশ ছাপের মতো তুই তো আদা তুই না,
হ্যাঁ কি করে?
সরি সরি, মাননীয় আদা সুদা, এই যে আমার মক্কেল দেখতে পাচ্ছেন, ইনি কচি খেকি এমনি এমনি গর্ভবতী হয়ে যায়।
মক্কেল তোর দেখ মাননীয় আদা সুদা, হ্যাঁ রন কষা বাজা, হ্যাঁ কেমনে একটা সিঁড়ি ডাক মারলে তো ডামারে লাগা। আদালত মাননীয় আদা সুদা, হ্যাঁ তো আদা সুদা না, মাননীয় আবু আবু হানো দুধ কা, তার কাছে আমরা কি বিচার ডাকাইয়াম?
এই মিয়া, মাননীয় আদা সুদা জজ সাহেব, আমি সুষ্ঠু বিচার না করিয়া আমরা খালি হিটার কাছে।
আপনি খালি দুধ কেন কি দুধ খাওয়া লাগাই দাঁড়াইছি?
এই যে মক্কেল দেখতে পাচ্ছেন, সেটা বলে কচি কুকা, এটা তো একটা খাসা বড়, এটা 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 তো ঝুনা থাকতে হয়তো ঝুনা লাগতেছে। এ কেমনে একটা ফিরবে না করবো? এই সে আমার মক্কেল কি হুদ ওদি প্রেগনেন্ট হয়ে গেছে? এই মিয়া, আপনি তো ঘোরার চেষ্টা করবেন না। আপনার মক্কেল
শুনেন শুনেন, আপনি ঠান্ডা মাথায় কথা বলেন। একজনকে কি এইভাবে করে দেওয়া যায়?
রাস্তা দিয়ে গেলে
আপনি যদি রাজি
এইটা তো বলে দিছি না, বইরা দিছি এটা। আমি ওনার মক্কেলকে কিছু জিজ্ঞাসা করতে চাই।
আপনি আবার কি জিজ্ঞাসা করবেন? কি জিজ্ঞাসা করবেন আপনি?
অবশ্যই জিজ্ঞাসা করার আছে। আমার মক্কেল তো তুলসী পাতা তোলা না, আমার প্রমাণ আছে।
করুন, জিজ্ঞাসা করুন, করুন জিজ্ঞাসা, আপনি করুন, কি করবেন করুন।
আচ্ছা, এই যে উনি আমার মক্কেল, তুমি কিভাবে তাকে প্রেগনেন্ট করলা?
মাননীয় আদাসুদা, আমারে দেখে চোখ টিপ মারে, চোখ টিপ মারলে আমার মন জায়গা হ্যার দিকে, আমিও জায়গা হ্যার দিকে। হঠাৎ করে কেমনে যে বইরে গেছে আমি নিজেও জানি না।
হ্যাঁ মেয়ে, তোমার মন চাইলে কি বইরা দিবে বা?
আরে হ্যাঁ, আমাদের তো কইলো।
তাই না, তুমি বিয়া করছো মেয়েরা বইরা দিবে।
হ্যাঁ, আমারে কইলো, আমি কি চাও?
মাননীয় আদা সুদা, এই সারাটা এই ছেলেটা বইরা দিছে, আমরা দুইটারে বিয়ে দেওয়ার ব্যবস্থা করুন।
অবজেকশন your আদা সুদা, কেমনে একটা শরীরে একটা সারা কেমনে বইরা দে? মাননীয় আদা সুদা, আপনার কাছ থেকে আমি পাঁচ মিনিট সময় দিতেছি, আমি যা করতে চাইছি আপনি তার সময় দেন।
আপনাকে সময় দেওয়া হলো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
মাননীয় আধা সুদা উকিল, এটা আপনি ধরেন।
এই মেয়ে আদা তো আমনে মেয়া, আপনি আপনি কি আইন করে আইছেন নাকি মেয়া?
কেলা আধা সুদা অনেক প্রমাণ হয়ে যাবো। আন্নে বুঝে না বুঝে না উকিল ধরেন।
আইনে কি করবা চাইতেছেন, প্রমাণ দেবা চাইতেছেন এটা দিন।
আচ্ছা প্রমাণ মাননীয় আধা সুদা, আমি এই জিনিসটা একটা পুঙ্খানুপুঙ্খানু একটা প্রমাণ দিব। মাননীয় আধা সুদা, আপনি এতে কি বুঝতে পারলেন? এখানে কি দুধ আছে একটু?
না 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 না।
তাহলে একটা জিনিস আমরা ক্লিয়ার বুঝতে পারলাম, কেউ ভরে দিতে চাইলে ভরা যায় না। মাননীয় আদাসুদা, আমার মক্কেলকে আমি শেষবারের মতো কিছু কথা জিজ্ঞাসা করতে চাই।
ঠিক আছে, আপনাকে অনুমতি দেওয়া হলো।
তুমি বলো, খুলে বলো, সবকিছু খুলে বলো, কি হয়েছিল সেদিন, তুমি খুলে বলো আমাকে।
আমার একটা বার্গার আন না, এই বার্গার কি যে মিশাইছে, আমি খাইছি গায়ে হাতে আমি নাই। হঠাৎ করে কতক্ষণ পরে দেখি আমি ফাটকে তো উঠতে রয়েছি, আমি কি জানি কি করছে আমার।
মাননীয় আদাসুদা, এতে আপনি কি বুঝলেন? আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ, আপনি শুধু শুধু দুধ খান, কিছুই বুঝেন না, বয়স আপনার হয় নাই। এই মেয়ে সম্পূর্ণ দোষী।